আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি এবং আপনাদের সবাইকে রাজ এগ্রোর পক্ষ থেকে অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোকোপিটের মাধ্যমে যে চারা উৎপাদনের যেই একটা ব্যবস্থাপনা সেটাই আমরা করতেছি। আশা করি পরবর্তীতে রাজ এগ্রো থেকে চারা কিন্তু আপনাদের কাছেও পৌঁছানো হবে ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে সাত কেজি কোকোপিটের ব্লক আমরা সুন্দর করে ভিজিয়ে নিয়েছিলাম এবং সেই সাথে দশ কেজি জৈব সার আমরা মিশ্রণ করেছি, সাথে এক কেজি টাইকোডার্মা জীবাণুনাশক, যেটা মাটির যেই ছত্রাক, মাটির যেই জীবাণুকে ধ্বংস করার জন্য, তিনটাকে একসঙ্গে করে আমরা সুন্দর করে মিশ্রণ করে নিব। এবং অবশ্যই অবশ্যই কোকোপিট এই পরিমাণে যেতে হবে যাতে করে কোকোপিট ঝরঝরা থাকে, একদম যাতে ভেজা এবং একেবারে যেন শুকনো না হয়। তো আমরা এই মিশ্রণগুলো তার পরবর্তীতে যে সিডলিং ট্রের মাঝে আমরা সুন্দর করে এই কোকোপিট দিয়ে নিব। কোকোপিট যখন সুন্দর করে দেওয়া হয়ে যাবে, তারপরে অনেকে ভাবতে পারেন তাহলে চারাগুলো কোথায় যাবে, সমান তো হয়ে গেল। না রে ভাই, দেখেন না, শেষ পর্যন্ত দেখেন তো, এই দেখতে পাচ্ছেন দুটো ট্রে নিচ্ছি আমি, দুটো ট্রে সুন্দর করে যেই আমার যেই কোকোপিট দেওয়া যে ট্রে, ট্রের উপরে আস্তে করে বসে একটু চাপ দেব। চাপ দিলেই চারাগুলো প্রত্যেকটা খোপ হয়ে যাবে, যেই খোপে খোপে আমরা চারা দিয়ে দেবো। এরকম চাপ দেওয়ার পরে দেখবেন এই যে সুন্দর, দেখেন কত সুন্দর পয়েন্ট হয়ে গিয়েছে। তো আমরা এই প্রত্যেকটা পয়েন্টে একটা একটা করে বীজ দিব। তো আমরা আজকে বীজ নিয়েছি হলো করলা এবং বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচ, এই দুইটা জাত আমরা আজকেই চারাতে ট্রেতে দিব। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছেন যে করলা, এই করলার বীজ আমরা দিয়ে দিচ্ছি। এইভাবে আমরা প্রত্যেকটা খোপে খোপে একটা করে বীজ দেবো, জাস্ট একটা, বেশি দেবো না। আচ্ছা, সুন্দর করে যখন বীজ দিয়ে আমাদের হয়ে যাবে, বীজ দেওয়া হয়ে গেলে পরবর্তী আবারও কিছু হালকা করে উপর দিয়ে কোকোপিট ছিটিয়ে সমান করে দিব। এবং আমরা মাঝে মাঝে একটু হালকা স্প্রে করব। তো অবশ্যই হালকা স্প্রে তখনই করব যখন আমাদের চারাগুলো একটু অঙ্কুরিত হবে। তো অঙ্কুরিত হওয়ার আগ পর্যন্ত আমাদের কি করতে হবে, এই চারা, এই ট্রেগুলো সুন্দর করে স্টেপ বাই স্টেপ আমাদেরকে সাজিয়ে রাখতে হবে কিছু সময়ের জন্য। এই পরিমাণ সময়ের জন্য সাজাতে হবে যেই পরিমাণ সময়ের মাঝে একটা দুটো চারা যাতে অঙ্কুরিত হয় এইরকম দেখতে অবস্থায় আসলে আমরা চারাগুলো খুলে দেব এবং বিছিয়ে দেব। আর যদি বেশি হয়ে যায় তখন কিন্তু চারা দুর্বল হয়ে যাবে, এই জন্য সতর্ক থাকবেন সবাই। আর কি করতে হবে, এই যে এই সিস্টেম করে নিয়ে এভাবে প্রতিটি ট্রে যখন আমাদের হয়ে যাবে তখন আমরা এই ট্রেগুলো সাজাবো একটার উপরে আরেকটা। অবশ্যই পয়েন্টগুলো গ্যাপ রেখে রেখে একটু আকপিস করে দিব, এই যে ঠিক এইভাবে, যাতে করে চারার উপরে যাতে অপর ট্রের যাতে পয়েন্ট না থাকে। আর আমরা এই পরিমাণ সময় চারাকে পলিথিন দ্বারা ঢেকে রাখবো, যেই পরিমাণ সময় ভিতরে একটা দুইটা চারা অঙ্কুরিত না হওয়া পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন যে আমরা ট্রেগুলো সাজিয়েছি এবং একদিন অথবা দুই দিন লাগতে পারে, এমনকি যদি আবহাওয়া বেশি অন্যরকম হয় তাহলে তিন দিন পর্যন্ত আমাদের চারাগুলো ঢেকে রাখতে পারে। দেখতে পাচ্ছেন আমরা চারাগুলো ঢেকে রেখেছি। পরবর্তীতে আমরা আবারও দেখাবো পরবর্তী কাজ। ভালো থাকবেন সবাই।